নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা ও পুজো চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চৈত্র নবরাত্রি বা বাসন্তী দুর্গাপুজো বাঙালির প্রধান দুর্গোৎসব। এই নবরাত্রির ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় অশোক ষষ্ঠী। এটি বাঙালি মায়েদের অন্যতম প্রচলিত প্রধান ষষ্ঠী ব্রত। তিথি নক্ষত্র অনুযায়ী এই অশোক ষষ্ঠী চৈত্র মাসে অথবা বৈশাখ মাসে অনুষ্ঠিত হতে পারে। এবছর বাংলার 1431 সালে পয়লা বৈশাখ, ইংরাজির 14ই এপ্রিল রবিবার এই ব্রত অনুষ্ঠিত হবে। এবার জানব এই ব্রত পালন করার শুভ সময়সূচি, এই ব্রত পালন করতে কি কি প্রয়োজন হবে, নিয়মাবলী এবং ব্রত পালন করার আগের দিন কি কি খাবেন, ব্রতের দিন কি কি খাবেন এবং কি কি খাওয়ার বর্জন করবেন, সম্পূর্ণ তথ্য আপনাদের জন্য। অশোক ষষ্ঠী মূলত পালন করা হয় স্বামী এবং সন্তানের মঙ্গল কামনার জন্য। অনেক ক্ষেত্রে সন্তান প্রাপ্তির কামনাতেও অনেক মহিলারা এই ব্রত পালন করেন। এবছর ষষ্ঠী তিথি থাকবে দুপুর 3টে 46 পর্যন্ত। মূলত মায়েরা সকাল সকাল ষষ্ঠী ব্রত পালন করেন, যাদের পরিবারে যেমন নিয়ম সেই নিয়ম অনুযায়ী। এই ব্রত যারা পালন করেন তারা আগের দিন নিরামিষ আহার গ্রহণ করেন এবং ব্রতের দিন ভাত জাতীয় সমস্ত খাবার বর্জন করেন এবং তার বদলে পুজো শেষ হওয়ার পরে ফল, মিষ্টি, সাবুদানা, দুধ, লুচি, পরোটা, তরকারি খেতে পারেন। রুটি বা পোড়া কোনো খাবার খাওয়া চলবে না। সাত্ত্বিক আহার পুজোর পরে গ্রহণ করা যায়, যেমন সুজির হালুয়া, ছোলার ডাল, বেগুন ভাজা, নিরামিষ তরকারি, আলু ভাজা, কুমড়োর তরকারি প্রভৃতি। এই পুজো করার অন্যতম প্রধান উপকরণ হল অশোক ফুল, মুগ কড়াই ও দই। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ব্রত পালনকারী মায়েরা পুজোর পরে 6টি মুগ কড়াই জলে ভেজানো এবং 6টি অশোক ফুলের কুড়ি দইয়ের সাথে মেখে খাবেন এবং খাবার সময় একটিও উপকরণ যেন দাঁতে না লাগে, গিলে খেতে হবে, চেবানো যাবে না। এটি হলো এই ব্রতের নিয়ম। স্বামী ও সন্তানের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করাই হলো এই ব্রতের মূল উদ্দেশ্য। বন্ধুরা, আজকের পর্বে এই পর্যন্ত। পরবর্তী পর্বে নতুন আরেকটি বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।